সবাই একটু হাই দাও।
রাবার বাগান তো এখন সুন্দর না।
সুন্দর না? আর এই যে আমার ছেলে রাগ করে আছে।
Welcome to Sreemangal. যে মাত্র আমরা শ্রীমঙ্গল চায়ের দেশে চলে আসছি। গাড়ি থেকে যে মাত্র সবাই নামলাম, তো যে যার মতো ছবি তোলায় ব্যস্ত। তো এই যে শোয়েব বাবু, সবাই গাড়ি থেকে নেমে দাঁড়াইলাম। তো এখন সবাই ফটো সেশনে ব্যস্ত থাকবে, আমি আর রাগ ভাঙানোতে ব্যস্ত থাকবো।
আমি এখানেই আছি। ওয়াও, সুন্দর না? রায়ন সামনে যাও, আরো যাও যাও যাও। দেখছেন রায়ানকে নিয়ে আসছিলাম। সুন্দর না জায়গাটা? এই তো দেখছেন। যাও রায়ান, যাও যাও। হ্যাঁ, ওয়াও, সুন্দর না? ওই যে আপনাদের শোয়েব বাবু দুষ্টুমি করতেছে। রায়ান এখানে হাই দাও, হাই দাও। আচ্ছা আসো, এখানে আসো। আপনাদের জন্য আমাদের এই যে পিকনিক প্ল্যান, সব ছোট ভাই বোনকে নিয়ে আসছি। হ্যাঁ মু বলো।
তো যেখানে আমাদের নামার পরে ছবি টবি তোলা শেষ, তো এখন আমরা আবার গাড়িতে উঠে চলে যাব আরেকটা জায়গায়, ওটা হচ্ছে চা বাগান। চা বাগানে চলে যাব। তো সবাই গাড়িতে ওঠার প্রস্তুতি নিচ্ছিলাম।
তো আমাদের ছবি তোলা শেষ করে আমরা আবার গাড়িতে উঠে গেছি। তো এখান থেকে আমরা আমাদের আরেকটা স্পটে চলে যাচ্ছিলাম। তো আমি সামনে বসছি, এই জন্য সোহাইব আসলে রোদের জন্য তাকাতে পারতেছিল না, চোখ বন্ধ করে চুইংগাম খাচ্ছিল। তো এই যে আমরা স্পটে নেমে গেছি, দার্জিলিং টিলার স্পটে নেমে গিয়ে আমরা এখানে বিরতি নিছি। তো এখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিব। তো ফাঁকে সোহাইব গাড়ি দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। তো
খাবার দাবারের আয়োজন চলতেছে আমাদের, পুরোটা একটা পিকনিক স্পট আর কি। এই যে অনেক গাড়ি আসছে, সুন্দর না? আর এই যে আমাদের সোহাইব বাবু, ওখানে আমাদের খাবারের আয়োজন চলতেছে। হ্যাঁ সবাই মিলে খাবো, চলো চলো, ওই যে ওখানে খাবারের আয়োজন চলতেছে, চলো। শেষ করবে রায়ান? এমনি নামতেছে, আমরাও নামবো। যাও রায়ান, ওদিকে যাও না, নিচে পড়ে যাবা। সুন্দর না? আমরা এটা থেকে নেমে আসছি মাত্র রায়ানকে নিয়ে। যাও, এই যে আমাদের সোহাইব বাবু, যাও যাও যাও, পিছনে যাবা না, যাও সামনে যাও। দিবা মামা, দিবে তোমাকে, দিবা মামা, দিয়ে দেখ। যাও না রায়ান, যাও না। জীবনে প্রথমবার শোয়েবের সাথে আমার এই সিলেট ভ্রমণ। রায়ান আর যেও না, আমার কাছে আসো।
সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাই আমরা খুব দ্রুত দার্জিলিং টিলা থেকে চলে আসি। এই জায়গাটার নাম আমি এখন ভুলে গেছি। তো এই জায়গাটায় আসার পরে আমাদের একটু খেলাধুলা হয়, তারপর আমরা আসলে গাড়ির উদ্দেশ্যে চলে আসি। এই জন্য পুরোটা করতে পারিনি। তো ঠিক আছে।